নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের ঘরে স্বাগত। আজ আপনাদের ঘরে একান্ন সতীপীঠের মধ্যে আজকে এ প্রথম সতীপীঠ, যেটা বর্গভীমা মন্দির, বর্গভীমার মন্দির, সেখানে নিয়ে যাব। এই মুহূর্তে আমি আছি উলুবেড়িয়া স্টেশনে। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে মেচেদা নামবো, মেচেদা থেকে বাস ধরবো, বাস ধরে হসপিটাল মোড় নামবো, এখান থেকে টোটো ধরে বর্গভীমার মন্দির যাব, যে যেখানে মা সতীর পায়ের গোড়ালি পড়েছিল। এটা মেচেদার নতুন যে ওভারব্রিজটা হয়েছে সেই ব্রিজের উপরে আছি, রেলওয়ের। এখান থেকে ব্রিজ থেকে নেবে তোমার ওই সাইডে যাচ্ছে ফল মার্কেট, ফল মার্কেটের ভিতর দিয়ে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে ওখান থেকে বাস ধরবো। দেখতে পাবে ফল মার্কেটটা। এইখান থেকে সিঁড়িতে নেবে এই ফল মার্কেটটা পড়বে। এইখান থেকে বেরিয়ে যেই বাস ধরতে হবে। এখানে বিভিন্ন রকমের ফল পাওয়া যায়, খুব দাম সীমিত দাম, এমনি মার্কেটের তুলনায় অনেকটাই দাম কম, যেটা দেখলাম। খুব সুন্দর সুন্দর ফল আছে। এই যে সামনে এটা দেখছো, এটা হলো বাস স্ট্যান্ড। এইখানটা আপনাদের ঘরে এইখান থেকে বাস ধরতে হবে, এই স্ট্যান্ড থেকে বাস ধরে আপনাদের ঘরে যেতে হবে। দেখছো মেচেদা পিছনে লেখাটা আছে, এইখান থেকে বাস ধরতে হবে আপনাদের ঘরে, এইখান থেকে বাস ধরে আপনাদের ঘরে যেতে হবে। এটা হলো হসপিটাল মোড়। এই যে সেদিকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওদিকটা করে যেতে হবে। এখানে আপনাদের ঘরে ওই পারটা লাগাবে, এটা এই পারটা করে এসে টোটো বা সাথে কথা বলে ভিডিওটা করছে। আর যে সবুজ বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওদিকে যেতে হবে, ওদিকে গেলে বর্গভীমার মন্দির, এটা হসপিটাল মোড়, এখানে আপনাদের ঘরে লাগিয়ে দেবে। এখান থেকে টোটো ভাড়া দশ টাকা।
অবশেষে আমরা বর্গভীমার মন্দিরে এসে পৌঁছালাম। আমার পিছন সাইডে দেখছো ওটা হলো বর্গভীমার মন্দির। এখানে সিঁড়িগুলো অতিক্রম করে উঠতে হবে। এটা মন্দিরের সামনের ভিউটা। চলো ভিতরটা দেখানো যাক, দেখা যাক ভিতরটা। এটা সামনেটা, ভিতরটা দেখতে থাকো। ভিডিওতে ভিতর ভিতরের ভিডিওটাও আছে। মন্দিরের সামনে পুরো টোটো থেকে নেমে একটুখানি হেঁটে এলেই এই মন্দিরে এই দুপাশে দোকান পেয়ে যাবে জুতো রাখার জন্য এবং ডালি নেওয়ার জন্য। এই মন্দিরে ওটার মুখে দু সাইডে দোকান আছে। এই সাইডে এটা দেখছো, এদিকে জুতো রাখার দোকান আছে বাঁদিকে, আর তোমার ডান দিকে বিভিন্ন ডালি নেওয়ার দোকান। এখানে মন্দিরের বাইরের দোকান, এখানে পুজোর সমস্ত সামগ্রী পেয়ে যাবে এই দোকানগুলোতে। চলো একটু মন্দির সম্বন্ধে জানা যাক। তমলুকের মানুষ এই বর্গভীমাকে মনে করেন নিজেদের অভিভাবক। এইখানে পড়েছিল বাঁ পায়ের গোড়ালি। এখানে তিনশো পঁয়ষট্টি দিন মায়ের ভোগে দেয়া হয় শোল মাছ। ব্রহ্মাণ্ড পুরাণ কাহিনী অনুসারে এই তাম্রলিপ্ত এসেছিলেন স্বয়ং মহাদেব। হিন্দু হিন্দু বিদ্রোহ বিদ্বেষী সেই কালাপাহাড় এই মায়ের মন্দিরে এসে শক্তিহীন ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ শোল মাছ খেতে ভালোবাসতেন, তাও আবার জ্যান্ত শোল মাছ।
হয়ে পড়েন।
ওই অঞ্চলের এক জেলেনি প্রতিদিন রাজবাড়িতে জ্যান্ত শোল মাছ দিয়ে যেতেন। শর্ত ছিল একটাই, প্রতিদিন দিতে হবে একটা করে জ্যান্ত একটা করে শোল মাছ। বিনিময়ে ন্যায্য মূল্য হাতে হাতে পেয়ে যেতেন। কিন্তু কোনো দিন মাছ দিতে না পারলে শাস্তি ছিল অনিবার্য। সেদিন শোল মাছ সেদিন শোল মাছটা রাজবাড়িতে নিয়ে আসা সেদিন শোল মাছটা রাজবাড়িতে নিয়ে নিয়ে যাবার কথা ছিল, সেটা গেল গেল মরে। জেলেনি পড়ল মহা বিপদে। সেই মরা মরা মাছটিকে নিয়ে চলল রাজবাড়ির উদ্দেশ্যে। আর তার আর তার জন্য কি শাস্তি অপেক্ষা করে আছে তা ভাব ভেবে ভেবে জঙ্গলের মধ্য দিয়ে যেতে যেতে হঠাৎ একটি পুকুর দেখতে পায়। সেখানে কি মনে করে মাথা থেকে মাছের ঝুড়িটি নামিয়ে ওই পুকুরের জল সেই মাত্র মাছে ছিটিয়ে দেয়া অমনি মাছ জ্যান্ত হয়ে যায়। সেই মাছ নিয়ে রাজবাড়ির দিকে
রাজবাড়ির দিকে জেলেনি যেতে থাকে।
আসতে থাকেন।
দিনের পর দিন এই যায়। জেলেনি ভাবতে থাকে এই জলাশয়ে কোনো এক অলৌকিক ঘটনা আছে। তারপর সেই ঘটনাটি তিনি রাজাকে গিয়ে বলেন। রাজা জেলেনির কথা শুনে সেই জলাশয়টিকে দেখতে আসেন। তখন তার সামনে ঘটল আরও এক অলৌকিক একটি ঘটনা। জল থেকে উঠে আসে একটি বেদি। কিছু দিনের মধ্যে ওখানে রাজা তাম্রধ্বজ গড়ে তোলেন একটি মন্দির। শুরু হলো নিত্য পূজা। সেই থেকে আজও পুজো হয়ে আসছে বর্গভীমার রূপে। এই সেই bargobhi maa, মায়ের দিকে দেখলে মনে হবে আপন মনে আপনার দিকে দেখছে।
এই সেই মায়ের পবিত্র কুঞ্জ। এখানে স্বয়ং মহাদেব এসে এই কুঞ্জর জলে স্নান করে তার সমস্ত পাপ ধুয়েছিলেন। চলো সেই কুঞ্জটা একটু ঘুরে দেখে নাও। আপনারাও আসুন এখানে, আসলে আসলে বেশ ভালো লাগবে এই মন্দিরটি। আসুন এসে ঘুরে দেখুন, খুব ভালো লাগবে। আমার তো দেখে মন ভরে গেছে মন্দিরটি।